শ্রাবণ মাসের প্রথম সোমবারে বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য আগত পুণ্যার্থীদের একটু ভিড়টা জাস্ট দেখুন। সবাই কিন্তু ছুটে এসেছে এই নিমাইতীর্থ ঘাটে। এখান থেকে জল তুলে সবাই কিন্তু এগোবে বাবা তারকনাথ ধাম তারকেশ্বরের পথে। দেখুন এই দাদা পুরো বাবার প্রতি ভক্তি এবং ভালোবাসার জন্য এইভাবেই কিন্তু পুরো ডন্ডি কেটে কেটে যাবে কিন্তু পুরো তারকেশ্বরের পথে। মানে বাবার প্রতি ভক্তি ভালোবাসা ছাড়া কোনোদিনই কিন্তু এরকম সম্ভব হয় না। আর এবছর কিন্তু জল ঢালার কিছু বিশেষ কিছু নিয়ম রয়েছে, সেটা আমি জানাচ্ছি আপনাদেরকে। এবছর কিন্তু জল ঢালার বেশ কিছু নিয়ম করা হয়েছে ভিড় এড়াতে। এই রয়েছে সেই পবিত্র দুধ পুকুর, যেখান থেকে পুণ্যার্থীরা স্নান করে সবাই কিন্তু যায় বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। আর রাতে কিন্তু পুণ্যার্থীরা পৌঁছে যাবে এই তারকেশ্বরে এবং কাল সকালে কিন্তু সবাই শ্রাবণ মাসের প্রথম সোমবারে জল ঢালবে বাবার মাথায়। হর হর মহাদেব, সবাই মিলে আমার সাথে বলুন হর হর মহাদেব। নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাচ্ছি travel with pallab চ্যানেলের পক্ষ থেকে আরও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। কারেন্টলি এখন আমার লোকেশন হচ্ছে যেখান থেকে প্রত্যেকটা ব্লগ শুরু করি, সেই শেওড়াফুলি জাংশন। এই শেওড়াফুলি থেকেই আজ আমরা চলে যাব বাবাধাম তারকেশ্বরে। বাংলা শ্রাবণ মাস পড়ে গেছে, আজ শ্রাবণ মাসের তিন তারিখ, আগামীকাল রয়েছে প্রথম সোমবার শ্রাবণ মাসে। আর আপনারা জানেন শ্রাবণ মাস মানে হচ্ছে বাবার জন্মমাস। সেই জন্মমাস উপলক্ষেই আমরা প্রথম সোমবারে পাড়ি দিচ্ছি তারকেশ্বরের উদ্দেশ্যে বা তারকনাথ ধামের উদ্দেশ্যে। সেই গল্প তুলে ধরার জন্য, অর্থাৎ প্রথম সোমবারে কেমন কি ভিড় রয়েছে, কতটা তারকেশ্বরের আপডেট, সব কিছু গল্প তুলে ধরার জন্যই চলে এসেছি এই মুহূর্তে। যেখান থেকে শুরু হয় তারকেশ্বর যাত্রার পদার্পণ বা শুরু হয় যেখান থেকে শেওড়াফুলি জাংশন, এখান থেকেই আমরা প্রথমে যাব নিমাইতীর্থ ঘাট। সেখান থেকে কীভাবে পুণ্যার্থীরা জল তুলছে সেটাও দেখাবো। পাশাপাশি আজ তারকেশ্বরেও যাব এবং পুরো আপডেট শেয়ার করবো আজ এই তারকেশ্বরের ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন, আশা করছি প্রত্যেকটা ব্লগের মতো আজকের এই তারকেশ্বরের ব্লগটা আপনাদের ভালো লাগবে। এই রয়েছে ঠিক শেওড়াফুলি স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে সব ভক্তরা কিন্তু হেঁটে হেঁটে ঠিক যাবে ঠিক এই দিক দিয়ে। দেখতে পাচ্ছেন প্রচুর পুণ্যার্থী কিন্তু এখন পৌঁছে গেছে। এখন টাইম হচ্ছে ঘড়ি কাটায় দশ সাড়ে দশটা। এখান থেকে সবাই যাবে কিন্তু সোজা তাদের গন্তব্য নিমাইতীর্থ ঘাট, সেখান থেকে জল তুলে সবার গন্তব্য তারকেশ্বর। দেখতে পাচ্ছেন ভিড়টা শুধু দেখুন, যা স্টেশন থেকে বেরিয়েছি এখান থেকে কিন্তু মোটামুটি ভিড় শুরু হয়ে গেছে। সবার গন্তব্য এখান থেকে নিমাইতীর্থ ঘাটের পথে। দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে ক্রেজ, সবাই কিন্তু এখন এগোচ্ছে নিমাইতীর্থ ঘাটের দিকে। পুরো রাস্তা কিন্তু ভিড়ে ভিড়ময়। পরপর প্রচুর কিন্তু এখানে দোকান রয়েছে, যেখান থেকে আপনারা বাঁক পেয়ে যাবেন এবং নানা সামগ্রী কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, দেখুন আপনারা বাঁক ফাঁক সবই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এবং চারিদিকে প্রচুর দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন কত করে এখানে বিক্রি হচ্ছে এগুলো? দশ টাকা করে। দাদা বাঘ কোথায়? বাঘ বাঘ আগে সব বিক্রি হচ্ছে। কাকা বাঘ কত করে? বাঘ হ্যাঁ কুড়ি টাকা করে। এগুলো এই এগুলো এখানে পরপর দোকান রয়েছে, প্রচুর দোকান রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে সব জিনিসপত্র কিন্তু বাবা মা জল ঢালার প্রত্যেকটা জিনিসপত্র কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। চলুন, এখানে সব দোকান কিন্তু দেখুন চারিদিকে হাঁকছে, দশ টাকা কুড়ি টাকা দশ টাকা কুড়ি টাকা চারিদিকে হাঁকছে। চলুন আস্তে আস্তে এগোচ্ছি আমরা সামনের দিকে। নিমাইতীর্থ ঘাট যাওয়ার আগে সকালের জলখাবারটা সেরে ফেললাম গরম গরম ঘুগনি, মুড়ি এবং আলুর দম দিয়ে। সকালে জলখাবারটা সম্পূর্ণ করে নিলাম মুড়ি ঘুগনি দিয়ে, কারণ সকালবেলা খেয়ে দিয়ে বেরোনো হয়নি, সারাদিনের ব্যাপার আজ, ফিরতে ধরুন সেই বিকেল হয়ে যাবে তার সাথে ফিরতে ফিরতে, যাই জন্য সকাল সকাল ব্রেকফাস্টটা করে নিলাম একদম এই শেওড়াফুলি থেকেই। এরপরে সোজা এগোচ্ছি একদম সোজা স্ট্রেট নিমাইতীর্থ ঘাটের দিকে। শেওড়াফুলি স্টেশন থেকে আনুমানিক দূরত্ব দু থেকে আড়াই কিলোমিটার। শ্রাবণ মাসের প্রথম সোমবারে বাবার মাথায় জল ঢালার জন্য পুণ্যার্থীদের ভিড় কিছুটা এরকম, এখনও সেরকম ভিড় হয়নি, আশা করছি পরের সোমবার থেকে ভিড়টা কিন্তু বাড়বে। আজ প্রথম সোমবার শ্রাবণ মাসের, মানে আগামীকাল প্রথম সোমবার শ্রাবণ মাসের, তাই কিন্তু প্রচুর ভক্ত কিন্তু ছুটে এসেছে বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য এই শেওড়াফুলিতে। হর হর মহাদেব, সবাই মিলে আমার সাথে বলুন হর হর মহাদেব। বাবার প্রতি ভক্তি, বাবার প্রতি ভালোবাসা এবং বাবার প্রতি আবেগের জন্য লক্ষ লক্ষ পুণ্যার্থী প্রতি বছর শ্রাবণ মাসে ছুটে আসে বাবার মাথায় জল ঢালার জন্য। আপনারা দেখালাম, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ছোট খুদে, একটা খুদে বাচ্চাও কিন্তু ছুটে এসেছে বাবার মাথায় জল ঢালার জন্য। ভাবতে পারছেন, মানে বাবার প্রতি আবেগ ভালোবাসা ছাড়া কোনোদিনই কিন্তু লক্ষ লক্ষ পুণ্যার্থী ছুটে আসতে পারতো না এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার জন্য। তো আমরা কিন্তু সেই স্টেশন থেকে হাঁটা শুরু করেছি, আনুমানিক তিন কিলোমিটার দূরত্ব নিমাইতীর্থ ঘাটের। সেই নিমাইতীর্থ ঘাটের দিকে এখনও এগোচ্ছি। ঘড়িঘাটের সময় বলছে এখন এগারোটা বাজে, সাড়ে দশটা হাঁটা শুরু করেছিলাম, আস্তে আস্তে যাচ্ছি। তো এখন আমাদের প্রথম গন্তব্য নিমাইতীর্থ ঘাট, যেখান থেকে সবাই জল তুলে বাঁকে করে নিয়ে যাবে কিন্তু বাবা তারকনাথ ধামের মাথায় জল ঢালার জন্য। ঠিক শেওড়াফুলি স্টেশন থেকে এই রাস্তায় সোজা প্রায় তিন কিলোমিটার কাছাকাছি হাঁটার পর অবশেষে চলে এসেছি। এই হচ্ছে নিমাইতীর্থ ঘাট, এই ডান দিকে চলে যাচ্ছে ঠিক নিমাইতীর্থ ঘাটের দিকে। এদিক দিয়ে সোজা আপনার চলে যেতে পারবেন, সোজা তারকেশ্বর যাওয়া যায় পুরো হেঁটে এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার কাছাকাছি। তো আমরা ঠিক এখান থেকে ঠিক ডান দিকে ঢুকে যাবো, যেখান থেকে জল তুলে যেখান থেকে জল তুলে ভক্তরা কিন্তু যাবে তারকেশ্বরে বাবা মাথায় জল ঢালতে। সেই নিমাইতীর্থ ঘাট, পবিত্র ঘাট, সেদিকে আমরা এখন এগোচ্ছি। এই পৌঁছে গেছি একদম নিমাইতীর্থ ঘাটে। আর এখানে ভিড়টা জাস্ট একবার দেখুন, কত সংখ্যক মানুষ, একবার জাস্ট দেখুন, এখান থেকে দেখাচ্ছি। এই সামনে রয়েছে আমাদের নদের নিমাই, এখানে নিমাই স্ট্যাচু। আর সামনে ভিড়টা একবার দেখুন শুধু জাস্ট, কত মানুষ, কত পুণ্যার্থী ছুটে এসেছে এই নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য। এখানে সবাই একের পর এক বাঁকগুলো রেখে সবাই গেছে এখানে স্নান করতে আর এখান থেকে জল তুলতে। জল তুলে এই বাঁকের মধ্যে বেঁধে কিন্তু সবাই নিয়ে যাবে এখান থেকে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। এই দেখুন এই ঘটগুলো, এই ঘটগুলো খুলে কিন্তু সবাই যাচ্ছে নিমাইতীর্থ ঘাটে জল তোলার জন্য, এবং এই বাঁকগুলো নিয়ে কিন্তু সবাই এখান থেকে এগোবে সোজা তারকেশ্বর বা তারা তারকনাথ ধামের মাথায় জল ঢালার জন্য। চলে এসেছি এই মুহূর্তে একদম শেওড়াফুলির নিমাইতীর্থ ঘাটে, যেখান থেকে কিন্তু পুণ্যার্থীরা জল তুলে নিয়ে যাবে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। দেখুন সেই নিমাইতীর্থ ঘাটে এই মুহূর্তে চলে এসেছি, কত সংখ্যক পুণ্যার্থীর ভিড়, মাঝখানে আটকে গেছি। যাই হোক একটু ধারে সরে যাই আগে। হর হর মহাদেব, হর হর মহাদেব। আমি এই মুহূর্তে রয়েছি শেওড়াফুলির নিমাইতীর্থ ঘাটে। পশ্চিমবঙ্গ পাশাপাশি অন্যান্য রাজ্যের প্রত্যেকটা জায়গা কিন্তু থেকে কিন্তু মানুষ ছুটে এসেছে এই শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাটে এখানে জল তোলার জন্য। দেখুন কত মানুষের ভিড় চারিদিকে, মানে পুরো মাঝখানে এখন আটকে গেছি, চারিদিকে ভিড়, ভিড়ময় চারিদিকে। দেখুন কত সংখ্যক মানুষ কিন্তু ছুটে এসেছে এখানে, এখান থেকে জল তোলার জন্য। ভিড় দেখুন জাস্ট। हर हर महादेव।
हर हर महादेव।
कहाँ से आए हो?
जमशेदपुर टाटा नगर से।
टाटा नगर से। बाबा के माथे में जल ढालने के लिए
हाँ, लोकनाथ बाबा tarakeswar dham बाबा में जल चढ़ाएगा।
स्नान कर रहे हैं। यहाँ पर जल तुल लिए जल
नहीं, अभी स्नान कर लिया, जल उठाएगा, उसके बाद लेके जाएगा, पैदल जाएगा।
पैदल जाएंगे यहाँ से Tarakeswar. Hats off sir.
Thank you.
নিচে যেই লেভেলের ভিড়, মানে দাঁড়িয়ে কথা বলতে পারছে না, সবাই ঠেলে ঠুলে মেরে মুড়ে চলে যাচ্ছে। দেখুন এখানে ভিড়টা দেখুন, উপর থেকে ভালো দেখাতে পারবো, একটা উপরে উঠে এলাম। দেখুন কত সংখ্যক মানুষ ছুটে এসেছে এই শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাটে। এখান থেকে জল তুলে সবাই কিন্তু যাবে তারকেশ্বরের পথে। এই হচ্ছে শেওড়াফুলির নিমাইতীর্থ ঘাট, যেখানে কিন্তু নবদ্বীপ থেকে নদের নিমাই এক সময় এসেছিল কিন্তু এই শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাটে, এবং এখানে কিন্তু সে তিনি বিশ্রাম নিয়েছিলেন যতদূর আমি জানি। তারপর থেকে এখানে নাম হয়েছিল, এই ঘাটের নাম হয়েছে নিমাইতীর্থ ঘাট। নিমাইয়ের নাম অনুযায়ী এই ঘাটের নাম রাখা হয়েছে নিমাইতীর্থ ঘাট। পবিত্র নিমাইতীর্থ ঘাট থেকে সবাই কিন্তু এরকম জল তুলছে, আর এখান থেকে সবারই গন্তব্য কিন্তু বাবা তারকনাথ ধাম তারকেশ্বরের পথে। হর হর মহাদেব, জয় বলে। আপনাদের সাথে শেয়ার করলাম নিমাইতীর্থ ঘাটে জল তোলার দৃশ্য। দেখলেন প্রচুর পুণ্যার্থী কিন্তু ছুটে এসেছে বিভিন্ন জায়গা থেকে, এবং এখান থেকে জল তুলে সবাই কিন্তু যাচ্ছে বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য। সবাই কিন্তু পায়ে হেঁটে আজ যাবে তারকেশ্বরের পথে। রাস্তায় চলার পথে দেখতে পেয়েছি একজন দাদাকে, তিনি কিন্তু এসছেন কাটোয়ার রসুই থেকে। সেই রসুই থেকে তিনি ট্রেনে করে শেওড়াফুলি এসছেন এবং সেখান থেকে স্নান করে নিমাইতীর্থ ঘাটে স্নান করে সেখান থেকে কিন্তু একদম ডন্ডি খেতে যাবেন তিনি একদম পুরো তারকেশ্বর বা বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য। মানে বাবার প্রতি ভক্তি, বাবার প্রতি ভালোবাসা ছাড়া কোনোদিনই কিন্তু এই সম্ভব হতো না। কিছুদিন আগে আমরা দেখেছি কেদারনাথে এক ভাইকে, তিনি কিন্তু কেদারনাথ গেছেন এইভাবে, আর আজ এই দাদাকে দেখতে পাচ্ছি তিনি খুব হ্যাটসঅফ, মানে বাবার প্রতি ভক্তি ছাড়া কিন্তু কোনোদিন সম্ভব হতো না। এই দাদা কিন্তু সেটা করে দেখাচ্ছে, একদম পুরো ডন্ডি কেটে যাচ্ছে তারকনাথের মাথায় জল ঢালার জন্য।
একবার আমার সাথে বলে উঠুন হর হর মহাদেব।
হর হর মহাদেব।
সত্যি মানে মনে ভক্তি না থাকলে কখনো সেটা সম্ভব নয়।
হর হর মহাদেব, হর হর মহাদেব,
আপনি কি
বেঁচে আছি যতদিন বার ভক্ত ততদিন।
ততদিন একদম একদম।
একদম একদম। তো সত্যি ভালো লাগলো। আপনার নামটা একটু বলে দিন।
বিষ্ণু মণ্ডল।
Sheoraphuli Nimaita ঘাট থেকে সোজা থেকে এই রাস্তায় হেঁটে এলাম, হেঁটে যাচ্ছে এখন মেন রাস্তার দিকে। দেখুন চারিদিকে প্রচুর পুণ্যার্থী, হর হর মহাদেব। সবাই কিন্তু এখান থেকে সবাই যাচ্ছে কিন্তু এখান থেকে সোজা এদিকে রয়েছে নিমাইত ঘাট, সবাই এখান থেকে জল তুলবে, তারপর কিন্তু tarakeswar dham বা তারকনাথের দিকে যাবে। দেখুন সবাই কিন্তু এখন জল তুলতে যাচ্ছে, আর এখান থেকে সবাই কিন্তু যারা সামনের দিকে যাচ্ছে তারা কিন্তু জল তুলে নিচ্ছে অলরেডি, তারা এখন থেকে হাঁটা লাগানো শুরু করে দিচ্ছে একদম নিমাইত ঘাট থেকে তারকেশ্বরের পথে। নিমাইত ঘাট থেকে সোজা একদম হেঁটে চলে এসেছি মেন রাস্তায়। এখান থেকে রাস্তা সবাই কিন্তু চলে যাচ্ছে সোজা তারকেশ্বরের দিকে, যেদিকে সব পুণ্যার্থীরা কিন্তু এই রাস্তা দিয়েই যাবে কিন্তু একদম তারকনাথ ধাম তারকেশ্বরের পথে। কোথা থেকে এসেছেন?
টাটা। টাটা।
টাটানগর থেকে?
হ্যাঁ, টাটা এ গামারিয়া।
আচ্ছা, কবে এসেছেন? কবে?
কালকে বেরিয়ে গেছে।
কালকে এসেছেন। আচ্ছা, এখান থেকে হেঁটেই যাবেন পুরো?
জামশেদপুর থেকে এসেছি মানে।
পুরো এখান থেকে হেঁটে যাবেন?
হ্যাঁ, হেঁটে যাবো। হেঁটে হেঁটে না গেলে তার লাভ কি? হ্যাঁ, জল তোলা তোলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জল তোলা হয়েছে? ঠিক আছে, আপনার নামটা কি?
নাম হরিশ্চন্দ্র মণ্ডল।
ঠিক আছে, যান, অবশ্যই দেখা হচ্ছে।
হ্যাঁ।
হর হর মহাদেব। এই হচ্ছে নিমাইত ঘাট থেকে সবাই কিন্তু হেঁটে সোজা যাচ্ছে একদম তারকনাথের পথে। এই যে হাই রোড, এই হাই রোড দিয়ে সোজা একদম যেতে হবে প্রায় এখান থেকে চল্লিশ কিলোমিটার। মা বাবা প্রতি ভালোবাসার জন্য কিন্তু সবাই ছুটে যাচ্ছে তারকনাথের পথে। চলুন, মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম হচ্ছে একদম মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম যে বাবার প্রতি ভালোবাসার জন্য সবাই কিন্তু কিভাবে ছুটে যাচ্ছে। এবারে এখান থেকে এবারে এখান থেকে কিন্তু আমরা টোটো ধরে সোজা যাচ্ছি স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরে যাবো হচ্ছে তারকেশ্বরের পথে। চলুন এগোনো যাক তারকনাথ ধাম তারকেশ্বরের পথে। চলে এলাম এই মুহূর্তে শেওড়াফুলি স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। ভিড় বলবো না নেই, ভিড় আছে, তবে বাবার মাথায় জল ঢালার জন্য পুণ্যার্থীদের ভিড়টা নেই, যা আছে নর্মাল লোকেরই ভিড়, যারা হচ্ছে এখান থেকে এগোচ্ছে সোজা তারকেশ্বরের পথে। এই ভিড় মানে ভিড় থাকবে ডাউনে, যখন সবাই জল ঢেলে আসবে ট্রেনে করে, তখন ট্রেনে ভিড় হবে। এখন কিন্তু ভিড় সেরকম নেই, যা আছে নর্মাল লোকেরই ভিড়। ঘড়ি কাটার সময় এখন সাড়ে বারোটা, আর আমাদের হাওড়া তারকেশ্বর লোকাল প্রবেশ করলো শেওড়াফুলি স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। এই ট্রেন ধরে পাড়ি দেবো তারকেশ্বরের পথে। ভিড় তো ভালোই আছে, দেখা যাক ট্রেনে উঠে জায়গা পাই নাকি। এই হচ্ছে শেওড়াফুলি দু নম্বর প্ল্যাটফর্ম, যেখানে ট্রেন ঢুকলো। ভিড়টা জাস্ট দেখুন, শেওড়াফুলি স্টেশনে ট্রেন ঢুকতেই তারকেশ্বর লোকালে ভিড় দেখুন, কত লোক নামার জন্য ভিড় করছে দেখুন। নামার ভিড় বেশি, কারণ সবাই কিন্তু এখান থেকে জল ঢেলে যাবে সোজা একদম তারকেশ্বর পথে হেঁটে। দেখুন সবাই হাওড়া থেকে এসছে, কতটা পরিমাণে ভিড় দেখুন শেওড়াফুলি স্টেশনে। ওঠা যাক ট্রেনে, চলো উঠে গেছি। যাক, ট্রেন মনে ফাঁকাই রয়েছে, উঠে পড়েছি ট্রেনে। ঘড়িতে সময় দুপুর বারোটা বাজে পঁয়ত্রিশ মিনিট। ট্রেন ছেড়ে বেরোলো শেওড়াফুলি থেকে তারকনাথ ধাম তারকেশ্বরের পথে। মোটামুটি ট্রেনের ভিড় যা ছিল শেওড়াফুলিতে ফাঁকা হয়ে গেছে। সবাই কিন্তু এখন যা আছে মোটামুটি সব প্যাসেঞ্জার যারা যাবে এখান থেকে তারকেশ্বরের পথে বা বিভিন্ন জায়গায় যেতে পারে। এই হচ্ছে শেওড়া তারকেশ্বর লোকাল।
ফাইনালি ঘড়িতে সময় দুপুর একটা বেজে কুড়ি মিনিট, ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আমরা শেওড়াফুলি থেকে এই মুহূর্তে এসে পৌঁছালাম বাবা তারকনাথ ধাম তারকেশ্বরে। এই হচ্ছে তারকেশ্বর স্টেশনের মোটামুটি এখন ভিড় কমই রয়েছে, যা ভিড় কালকে হবে। সবাই যখন বাবার মাথায় জল ঢেলে এই রাস্তা দিয়ে ফিরবে তখন কিন্তু ট্রেনে ভিড় হবে। সে ভিড় এড়ানোর জন্য চারিদিকে প্রচুর আরপিএফ, প্রচুর পুলিশ কিন্তু রাখা হয়েছে যাতে কোনোরকম দুর্ঘটনা না ঘটে। এই তারকেশ্বর স্টেশন থেকে ঠিক সোজা এখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে দেখুন এদিকে চারিদিকে এরকম প্যান্ডেল খাটানো হচ্ছে। এখানে কিন্তু যারা বাঁক নিয়ে আসবে তাদের বিশ্রামের জন্য এরকম জায়গা করা হচ্ছে, এখানে কিন্তু তারা এসে বিশ্রাম নিতে পারবে। এই হচ্ছে তারকেশ্বর স্টেশনের বোর্ড, মেন বাইরের বোর্ডটা। এখান থেকে ঠিক সোজা এইদিকে প্রচুর দেখালাম আপনাদেরকে যে থাকার জন্য জায়গা করা হয়েছে। আর এইদিকে সোজা যেতে পারেন একদম, দিকে সোজা মন্দির যাওয়া যাবে। চলুন এই রাস্তা দিয়ে আমরা সোজা এগোচ্ছি এখন মন্দিরের দিকে। তারকেশ্বর স্টেশন থেকে বেরিয়ে এই হচ্ছে মন্দির যাওয়ার ভিড়। রাস্তায় কিন্তু ভালোই ভিড় রয়েছে আজকেও মন্দিরে যাওয়ার জন্য। তবে পুণ্যার্থীদের ভিড় কিন্তু আজকে নেই, যারা বাঁক নিয়ে আসে তারা কিন্তু রাত্রে বা কাল সকালে পৌঁছাবে জল ঢালার জন্য। এখন মোটামুটি সব প্যাসেঞ্জার রয়েছে, যারা নর্মাল লোক তারা কিন্তু যাচ্ছে সোজা এখান থেকে মন্দিরের পথে। মন্দিরে যাওয়ার রাস্তায় দুদিকে কিন্তু প্রচুর খাবারের দোকান, সামগ্রী সবকিছুই কিন্তু রাস্তার দুধারে পেয়ে যাবেন। মানে মোটামুটি খাবার দাবার কোনো থাকা নিয়ে কোনো অসুবিধা হবে না, দুদিকে প্রচুর দোকান রয়েছে। আর আমরা সোজা কিন্তু এখন এগোচ্ছি মন্দিরের দিকে। ভিড় কিন্তু আজকের তুলনায় কমই রয়েছে। আমরা ঠিক তারকেশ্বর স্টেশন থেকে এই রাস্তা দিয়ে সোজা হেঁটে এলাম, এইটা চলে যাচ্ছে সোজা মন্দিরের দিকে রাস্তা। আর রাস্তা চারিদিকে কিন্তু পুণ্যার্থীদের জন্য এরকম চারিদিকে রয়েছে ফ্রি ড্রিঙ্কিং ওয়াটার, জলের ব্যবস্থা পেয়ে যাবেন। জনস্বাস্থ্য কারিগরি বিভাগের থেকে করা হয়েছে, এখানে কিন্তু জল আপনারা ভরে নিতে পারবেন, জল খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। মানে চারিদিকে জল, টুকটাক খাবার জিনিস কিন্তু পেয়ে যাবেন। আর চারিদিকে তো প্রচুর দোকান রয়েছে এখান থেকে কিছু কিনে নেওয়ার জন্য। আর সামনে দেখা যাচ্ছে সোজা মন্দিরের গেট, এখান থেকে সোজা প্রবেশ করবো আমরা মন্দিরের দিকে। ফাইনালি তারকেশ্বর স্টেশন থেকে হেঁটে হেঁটে চলে এলাম একদম তারকেশ্বর মন্দির ঢোকার যে ফার্স্ট গেট, এই যে এখান থেকে কিন্তু সবাই পুণ্যার্থীরা এগোবে কালকে বা আজ রাত থেকে শুরু হবে ভিড়টা, এখান থেকে কিন্তু সবাই প্রবেশ করবে। দেখুন এই যে রাস্তা যেখান থেকে আমরা প্রবেশ করছি, প্রথম গেট, এখান থেকে প্রবেশ করছি মন্দিরের দিকে। sraboni mela উপলক্ষে চারিদিকে কিন্তু প্রচুর মেডিকেল টিমের লোকজন এখানে এসছে, হেলথ চেক আপ, ট্রিটমেন্ট, কোনো রকম অসুবিধা হলে কিন্তু এখান থেকে আপনারা চিকিৎসা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চারিদিকে এরকম মেডিকেল টিম এসছে। তো এখান থেকে আমরা ঠিক সোজা এগোবো এইদিকে মন্দিরের দিকে, কোনো রকম অসুবিধা হবে না, চারিদিকে কিন্তু সব রকম সার্ভিসই আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
Sraboni mela দু হাজার পঁচিশ যা শুরু হয়েছে গত এগারোই জুলাই থেকে এবং চলবে আগামী নয়ই আগস্ট পর্যন্ত এই শ্রাবণী মেলা। এই সময় কিন্তু বাবার প্রত্যেকটা ধামে কিন্তু ভিড় হয়, শুধু শুধু মানে বারোটা জ্যোতির্লিঙ্গ বলে নয়, বাবার যেখানে যেখানে মন্দির রয়েছে সেখানে কিন্তু ভিড় দেখতে পাওয়া যায়, এরকম ভিড়। তো এখনো সবাই কিন্তু আজ জল তুলে আসছে এবং আগামীকাল সকালে কিন্তু সবাই কিন্তু সোমবার মানে শ্রাবণ মাসের প্রথম সোমবারে জল ঢালবে বাবার মাথায়। তো সেই জন্য কিন্তু আগ মানে আগামী দিন কিন্তু প্রচণ্ড ভিড় হবে প্রথম সোমবার বলে কথা, প্রত্যেক বছরের মতো। আর এবছর কিন্তু জল ঢালার কিছু বিশেষ কিছু নিয়ম রয়েছে, সেটা আমি জানাচ্ছি আপনাদেরকে। এবছর কিন্তু জল ঢালার বেশ কিছু নিয়ম করা হয়েছে ভিড় এড়াতে। এবছর জল কিন্তু আপনারা বাবার মাথায় সরাসরি ঢালতে পারবেন না, একদম হচ্ছে হর হর মহাদেব। এবছর কিন্তু সরাসরি আপনারা বাবার মাথায় জল ঢালতে পারবেন না, একটা বাইরে চোঙা করা হয়েছে, ওখান থেকে কিন্তু আপনারা জল ঢাললে সেটা কিন্তু ফানেলের মাধ্যমে গিয়ে পড়বে কিন্তু বাবার মাথায়। এটা করা হয়েছে কারণ প্রশাসনের মাধ্যমে যাতে ভিড়টাকে এড়ানো যায়। এটা কিন্তু এই বিশেষ দিনগুলো অর্থাৎ শ্রাবণ পূর্ণিমা, শ্রাবণ মাসের সোমবার বা শিবরাত্রি, যেগুলো বিশেষ বিশেষ দিন, সেই দিন কিন্তু এই যে নিয়মটা সেটা কিন্তু থাকবে। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি একদম তারকেশ্বর মন্দিরের যে মূল গেটের সামনে। এখান থেকে কিন্তু সবাই প্রবেশ করছে মন্দিরের ভেতরে। এই হচ্ছে প্রবেশ পথ, বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য সবাই কিন্তু ঠিক এই রাস্তা দিয়ে প্রবেশ করবে। ঠিক এখান থেকে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার পর এইদিকে রয়েছে বাবা তারকনাথ ধাম, তারকেশ্বরের যে ভোলেনাথের মূর্তি সেটা কিন্তু আপনারা এইখানে দেখতে পাবেন। তো আগে এটা দেখাবো, তার আগে চলুন আপনাদের একটু নিয়ে যাই দুধ পুকুরের দিকে। দুধ পুকুরটা ঠিক এইদিকে পড়বে। চলুন আমরা দুধ পুকুরের দিকে একটু আগে এগোই, তারপরে মন্দিরের দিকে আসছি আমরা আস্তে আস্তে। মন্দিরের ভেতরে তো কোনো ক্যামেরা এলাও করবে না, তাই বাইরে থেকে যতটা পারছি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই মুহূর্তে মন্দির দেখানোর আগে আমরা ঠিক চলে যাচ্ছি সোজা দুধ পুকুরের দিকে। এই রয়েছে সেই পবিত্র দুধ পুকুর, যেখান থেকে পুণ্যার্থীরা স্নান করে সবাই কিন্তু যায় বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। এইদিকে রয়েছে ঠিক তারকনাথের যে মন্দির, সেখান থেকে হেঁটে আমরা ঠিক চলে এলাম সোজা দুধ পুকুরে। দেখো সবাই এখানে স্নান করছে, যান স্নান করে এখান থেকে সবাই এগোবে সোজা মন্দিরের দিকে বাবা মাথায় জল ঢালতে। এইদিকে রয়েছে ঠিক দুধ পুকুর। দুধ পুকুর থেকে উঠে এসে স্নান উঠে এসে চারিদিকে কিন্তু প্রচুর দোকান রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা এখান থেকে এই ঘটের জল নিতে পারবেন। এই প্লাস্টিকের ঘর হলো কুড়ি টাকা করে, আর এই মাটির ঘর হলো পঞ্চাশ টাকা করে জল। আর এই হচ্ছে এখানে চারিদিকে প্রসাদ রয়েছে। প্রসাদ কত করে প্রসাদ? তিরিশ, পঞ্চাশ, একশো সব রকমের রয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা, এদিকে সব প্রসাদ পেয়ে যাবেন। এদিকে সব জল রয়েছে, এই জল নিয়ে কিন্তু আপনারা বাবার মাথায় ঢালতে পারবেন। আর রাতে কিন্তু পুণ্যার্থী সব পৌঁছে যাবে এই তারকেশ্বরে, এবং কাল সকালে কিন্তু সবাই শ্রাবণ মাসের প্রথম সোমবারে জল ঢালবে বাবার মাথায়। সবাই কিন্তু শেওড়াফুলি নিমাইত ঘাট থেকে যেখানে দেখালাম সেখান থেকে জল তুলে সবাই কিন্তু আসবে এই তারকনাথ ধাম তারকেশ্বরে জল ঢালতে। এইদিকে রয়েছে স্পেশাল লাইন, দেখতে পাচ্ছেন একশো টাকার লাইন। এই লাইন দিয়ে কিন্তু আপনারা একশো টাকা দিয়ে প্রবেশ করতে পারবেন। যেমন সব মন্দিরে হয়ে থাকে, এটা হচ্ছে ডোনেশন দিয়ে ঢোকার লাইন। আর ফ্রি লাইন রয়েছে ঠিক পিছন দিক দিয়ে, মানে এদিক দিয়ে সোজা ঢুকে ওই দিক দিয়ে রয়েছে কিন্তু ফ্রি লাইন, যেখান থেকে পুজো দিতে আজকেও কম করে এক দেড় ঘন্টা লেগেই যাবে। আর এটা রয়েছে স্পেশাল লাইন, একশো টাকার লাইন।
তারকনাথ মন্দির দিয়ে বা তারকেশ্বর থেকে সোজা এই রাস্তা দিয়ে বেরিয়ে চলে এলাম একদম বাইরে থেকে বাবাকে দর্শন করে। ভিতরে যাওয়ার মতো ক্ষমতা আজকে নেই, এখানে প্রচুর ভিড় হবে। যাই হোক, বাইরে থেকে দর্শন করে একদম চলে এলাম। এই হচ্ছে লোকনাথ নিরামিষ হোটেল, যেখানে আছে দুপুরের যে খাবার, দুপুরের যে লাঞ্চ, সেটা কিন্তু আজকে করবো হচ্ছে ঠিক এই লোকনাথ হোটেল থেকে। চলুন প্রবেশ করছি লোকনাথ হোটেলের ভেতরে। খুব একটা ভালো হোটেল তারকেশ্বরে, সবাই এলে খাওয়া দাওয়া করে। লোকনাথ হোটেলে এই মুহূর্তে চলে এসেছি আর অর্ডার দিয়ে দিয়েছি হচ্ছে একশো টাকা স্পেশাল থালি। সেই থালিতে কী কী থাকবে অবশ্যই শেয়ার করবো। আর মেনু কার্ডটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই রয়েছে লোকনাথ হোটেলের মেনু কার্ড, এগুলো আপনারা একটু পজ করে দেখে নেবেন। সম্পূর্ণ নিরামিষ লেখাই রয়েছে, তিনশো পঁয়ষট্টি দিনই সম্পূর্ণ নিরামিষ খাবার পাওয়া যায় এই লোকনাথ হোটেলে। বসে পড়েছি লোকনাথ হোটেলে যে একশো টাকার থালি সেটা নিয়ে বসে পড়েছি। এই দিয়ে দিয়েছে এখানে সব খাবার। এখানে রয়েছে ভাত, একদম পুরো প্লেন বাসমতি চালের ভাত, এখানে ঘি দিয়ে গেছে। এখানে রয়েছে আলু ভাজা, পাঁপড় ভাজা, আচার, ধোকার ডালনা, ডাল আর হচ্ছে শুক্তো। সব খাবার, প্রতিটা খাবারই কিন্তু পুরো আনলিমিটেড, যতবার খুশি খেতে পারবেন। এটা হচ্ছে একশো টাকার থালি, এই থালিটা কিন্তু আনলিমিটেড খাওয়া দাওয়া। আরেকটা থালি রয়েছে, সেটা হচ্ছে ষাট টাকা না সত্তর টাকা সম্ভবত, ওটা কিন্তু আনলিমিটেড খাবার নয়, এটা কিন্তু পুরো আনলিমিটেড খাওয়া দাওয়া। সব খাবারই কিন্তু যতবার চাইবেন ততবার পাবেন। একশো টাকা এই থালিটার দাম। সত্যি বলতে খাওয়া দাওয়া শুরু করেছি, লোকনাথ হোটেলের প্রত্যেকটা খাবার কিন্তু আমার ঘরোয়া লাগছে। মানে ঘরে যেরকম ঘি দিয়ে ভাত খেয়ে থাকি বা শুক্তো খেয়ে থাকি, একদম প্লেন ঘরোয়া খাবার, মানে ভাত যে খাচ্ছি চাল, সেটা কিন্তু মনে পুরো ঘরোয়া একদম খাওয়া দাওয়া খাচ্ছি। খুব সুন্দর খাওয়া দাওয়া করছি লোকনাথ হোটেলে। প্রথমে ঘি দিয়ে খেলাম, এরপরে এখন খাচ্ছি হচ্ছে এই শুক্তো। এই এখন শুক্তো দিয়ে খাওয়া দাওয়া চলছে আমাদের। খুব সুন্দর লাগছে খাওয়া দাওয়া। বারবার কিন্তু স্টাফরা আসবে, বলে যাবে যে কি খাবার লাগবে। সব খাবার কিন্তু আনলিমিটেড, যতবার লাগবে ততবার চাইবেন অবশ্যই কিন্তু পাবেন খাওয়া দাওয়ার। খুব সুন্দর। দেখে দাও তো, এটা হচ্ছে আলু পোস্ত। হ্যাঁ, বাহ, এবং পুরো একদম ঘরোয়া স্টাইল আলু পোস্ত, একদম পুরো গামাখা গামাখা আলু পোস্ত। একটু ফুড ব্লগ করছি, যাই হোক, একটু গামাখা গামাখা আলু পোস্ত দিয়ে খেয়ে দেখি এবারে আলু পোস্ত। একটা কথাই বলবো, অল্পে স্বাদ মেটে না, এ স্বাদের ভাগ হবে না, একদম দারুণ খাবার। তাহলে অসম্ভব সুন্দর খাওয়া দাওয়া করলাম তারকেশ্বরের লোকনাথ হোটেলে, যেটা দেখালাম আপনাদেরকে খাওয়া দাওয়া একশো টাকার মধ্যে খাওয়া দাওয়া, পেট ভর্তি খাওয়া দাওয়া খেলাম। ওনাদের নিজস্ব মানে থাকার হোটেলও রয়েছে, এখন ভাড়া দিচ্ছে না, এমনি নর্মাল হোটেল ভাড়া ওই পাঁচ ছশো থেকে আপনারা রুম পেয়ে যাবেন স্টে করার জন্য। যাই হোক, মোটামুটি তারকেশ্বরের আপডেট শ্রাবণ মাসের প্রথম সোমবারের যা যা আপডেট সবই কিন্তু শেয়ার করলাম আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। একদম শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট থেকে জল তোলার দৃশ্য শুরু করা, তারপর ওখান থেকে একদম সোজা ট্রেনে করে তারকেশ্বর পৌঁছানো, তারকেশ্বরের কতটা কি সেজে উঠেছে শ্রাবণী মেলার জন্য, সবই কিন্তু আজকের এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনার সাথে শেয়ার করলাম। সো ফাইনালি তারকেশ্বর মন্দির ঘুরে আবারও একই পথ ধরে চলে এলাম। আর পিছনে রয়েছে ঠিক দেখতে পাচ্ছেন তারকেশ্বর স্টেশন চলে এলাম। তো সারাদিনে গল্প আর শেয়ার করলাম। একটা কথাই বলবো লাস্টে ভিডিও শেষ করার আগে, মনের ভক্তি হচ্ছে শেষ কথা। মন থেকে যদি আপনারা ডেকে নিজের বাড়ির পাশে কোনো ভোলেনাথের মন্দিরে গিয়ে যদি জল ঢালেন তাহলেও কিন্তু সে একই পুণ্য হয়। যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা এরকম করতে পারেন, যেটা হচ্ছে মনের ভক্তি শেষ কথা। ভক্তি থাকলে অবশ্যই আসবেন, এবং যারা আসছেন শৃঙ্খলা মেনে জল ঢালুন এবং যেরকম নিয়ম করেছে সেই নিয়ম মেনে চললে কিন্তু আপনারা ভালোভাবে সুস্থভাবে কিন্তু এখানে এসে বাবা মাথা জল ঢালতে পারবেন। এইটুকুই বলার কথা ছিল আমার তরফ থেকে, শেয়ার করলাম আপনার সাথে। কেমন লাগলো আজকের এই ছোট্ট একটা পর্ব আপনারা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্রতিবার যা বলি একটা করে লাইক দেবেন। চ্যানেলে নতুন চ্যানেলটা পারলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে নিজেদের চেনা জানা বন্ধু বান্ধব পরিবার আত্মীয়স্বজন সবার মধ্যে পারলে ভিডিও প্লিজ শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুকে দেখছেন পেজটা ফলো করবেন। আর যদি আগে থেকে জানতে চান যে কোন লাইনে ভিডিও করছি তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সব আপডেট পেয়ে যাবেন। তাহলে আজকের ছোট্ট একটা আপডেট শেয়ার করলাম, শ্রাবণ মাসের প্রথম সোমবারের আপডেট শেয়ার করলাম এই সোজা তারকেশ্বর স্টেশন থেকে আজকের এই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। আজকের মতো বাই বাই।